দেরি হচ্ছে যে, তাড়াতাড়ি আয়। কোথায় গেলি রে কমলা? তাড়াতাড়ি আয় ব্যাগ নিয়ে, আমি কখন বেরোবো, লেট হচ্ছে তো।
এই নিন বাবু আপনার ব্যাগ। আমি তো একা মানুষ, বলুন অত তাড়াহুড়ো করলে হবে? আমি কোন দিকে যাব? এদিক ওদিক সেদিক সব দিক তো সামলাতে হচ্ছে। ধরুন আপনার ব্যাগ।
তোদের এই চক্করে পড়ে নয় আমার প্রত্যেকটা দিন অফিস যেতে লেট হয়ে যাচ্ছে, আর অফিসে লেট করে গেলে আমাকে এত কথা শুনতে হচ্ছে যে ধারণার বাইরে। তোরা কি বুঝবি আর এসব? থাক, তোদের এসব কথা বলে আর লাভ নেই। শুনে রেখে দে ভালো করে মন দিয়ে, কালকে থেকে যদি লেট হয় না, সব কটাকে আমি একবার তাড়াবো বাড়ি থেকে, এই বলে দিলাম। আমার কথা যেন মনে থাকে কমলা, ভালো করে কান খুলে তুই শুনে নে। বলি কান খুলে শুনে রাখ কমলা, আজকের পর থেকে ঘড়িতে যখন দশটা বাজবে, ওই দশটা বাজার আগে আমার সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র যেন রেডি হয়ে যায়।
শাঁখের আওয়াজ আমি রেকর্ডিং করেই যাচ্ছি, শাঁখের আওয়াজটা বন্ধ হবে।
টিফিন, জলের বোতল, এই ব্যাগ, চশমা সব সময় মতো ভরে দিবি ঠিক দশটার আগে। মনে থাকে যেন, আজকের পর থেকে না ভুল যেন আর না হয়। প্রত্যেক দিনের মতো এই পুরোনো দিনের রোজকার ঘটনা আমি আর সহ্য করে নেব না, বলে দিলাম। ভালো করে কান খুলে শুনে নিলি, মনে থাকবে তো? আর এই রোজ রোজ দেরি করাটা আমি মোটেও মেনে নিতে পারছি না। প্রত্যেক দিন অফিস লেট, অফিস লেট আর অফিস লেট। সবাই আমাকে ছোট করে দেখে, উল্টো পাল্টা কথা শোনায়। তোরা সেসব বুঝবি? আজকে কত ইম্পর্টেন্ট মিটিং আছে অফিসে, কত জরুরি দরকার আছে আমার টাইম মতো যাওয়া, সেটা তোদের কাছে কি কোনো ম্যাটার করে? কোনো কিছুই ম্যাটার করে না। তোরা এসব কি বুঝবি বলতো আমার এই কথা? তোদের কাজ কাজ করেই প্রতিনিয়ত লেট লেট লেট, এটাই আমাকে শুনে যেতে হচ্ছে। আর ভালো লাগে না এসব কথা শুনতে। প্রত্যেক দিন দেরি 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 আর দেরি। একটা দিনও আজ পর্যন্ত আমি সময় মতো পৌঁছতে পারলাম না তোদের এই চক্করে পড়ে।